Hello guys, কথার বিশ্বাস করলে সব কিছুই হয়, আর বিশ্বাস না করলে কিছুই হয় না, এটা তো সবাই জানেনি। আর বিশ্বাসের কারণ হয়েছে এই যে সব মানুষের যে মাথার চুল যে উঠে যায়, উঠে যাওয়ার কারণ কি? একজন মানুষ শ্যাম্পু দেয়, শ্যাম্পু ভালো মতন ঠিক মতন দেয় না, তার তার জন্যে চুল উঠে, একদিন দেয়, এক সপ্তাহে দেয় না। তাই আমি সঠিক কথাই কমু যে আন্নেরা ওই যে কইলাম বিশ্বাসের উপর দেয়া কিছু নাই, বিশ্বাস করলেই ওটা হাসা হয়, মিশা কথা করলেও হাসা হয়, বিশ্বাস করলেই, আর না করলে কিছুই হয় না। আর শ্যাম্পু, একটা শ্যাম্পুর কথা আমি কমু আন্যদের আন্যদের কাছে যে এই শ্যাম্পুটা এরম করে ব্যবহার করলে মাথার চুল ওটা বন্ধ হয়, চুলও কালা হয়। আপনারা দেখেন কোন শ্যাম্পু আর কি কি ব্যবহার করতে হয় শ্যাম্পুর লগে, আপনাদের আমি দেখাইতেছি। আর
আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। এখন ভিডিওটি শুরু করা যাক।
দিনে দুই প্যাকেট শ্যাম্পু লাগবো। এই শ্যাম্পু কি করবেন, এই শ্যাম্পু একটা স্নান করবেন, স্নান করবেন যে স্নান করার আধা ঘন্টা আগে শ্যাম্পু মাথায় দিয়া চিরুনি দিয়ে, চিরুনি মানে কাহুই, কাহুই দিয়ে শ্যাম্পু মাথায় দিয়ে কাহুই দিয়ে আশ্রাইয়া চুলটা একবারে সোজা করে রাখবেন আধা ঘন্টা টাইম রাইখা। তারপরে কি করবেন, এই শ্যাম্পুটা যে আধা ঘন্টার পরে স্নান করবেন, কইরা স্নান করার পরে আর এক প্যাকেট শ্যাম্পু নেবেন। আগে আগে কাম করবেন, চুলটা ভালো করে শুকাবেন, শুকাইয়া তারপরে এই শ্যাম্পু আর একটা মাথায় দিয়া হুকাইবেন, কাহু দিয়া আগে কাহু দিয়ে আশ্রয় নেবেন, দিয়া শ্যাম্পু দিয়া ই কইরা ডইলা আবার কাহু দিয়ে আশ্রয় চুলটা একবারে ব্যাকরি চুল সব চুল মিশিয়ে একবারে মাখাইয়া সোজা করে রাখবেন, আধা ঘন্টা রাখবেন, শুকাইব। তারপরে সারাদিন যাব, ফের দিকে পরের দিন স্নান করবেন, তখন আর আর এক প্যাকেট আধা প্যাকেট দিয়ে শ্যাম্পু মাথায় দিয়ে স্নান করবেন। করার পরে এই তেলটা ব্যবহার করবেন। আধা ঘন্টা পরে, চল্লিশ মিনিট পরে, আধা ঘন্টা আর দশ মিনিট চল্লিশ মিনিট পরে তেলটা ব্যবহার করবেন। চুল শুকাই না পরে, চুল শুকাবো তারপরে করবেন। এক সপ্তাহে এরকম করে ব্যবহার করে দেখবেন হাসা কইছি না মিশা কইছি, তারপর প্রমাণ পাইবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।